গাছগুলোতে সকালে পানি দেওয়া হয়েছে। বৃষ্টি না হলে একদিন পর পর পানি দিতে থাকতে হবে, আর বৃষ্টি হলে তো হয়েই গেল। এই গাছগুলো মূলত আমাদের একটা সুবিধা দিল, সেটা হচ্ছে যে এখনকার যে বাজারটা পাচ্ছে সবাই, সেই বাজারটা আমরা মানে সামনে খুব ভালোভাবেই গাছগুলো থেকে ফল পাবো আর কি। আবার সব কিছু ঠিক থাকলে রমজান মাসও ধরতে পারবো আমরা।